আসসালামু আলাইকুম। ইংলিশ চ্যানেল সম্পর্কে আজ আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব। ইংলিশ চ্যানেল এর অপর নাম হচ্ছে the channel. চ্যানেলটি সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে, যা ডোভার প্রণালীর মাধ্যমে সংযুক্ত হয়েছে। চ্যানেলটি যুক্তরাজ্য থেকে ফ্রান্সকে পৃথক করেছে। এখন আমরা জানব ইংলিশ চ্যানেল বিজয়ী বাংলাদেশি পাঁচজন ব্যক্তির নাম। ব্রজেন দাস, যিনি অর্জন করেছেন 1958 সালে, তার জেলা মুন্সিগঞ্জ। আব্দুল মালেক, 1965 সালে তিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছেন, তার জেলা চাঁদপুর। মোশাররফ হোসেন, তিনি 1988 সালে অর্জন করেছেন, যার জেলা মুন্সিগঞ্জ। নাজমুল হক 2025 সালে অর্জন করেছেন, তার জেলা কিশোরগঞ্জ এবং মাহফুজুর রহমানও 2025 সালে অর্জন করেছেন, যার জেলা পাবনা। এবার গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব। প্রথম বাংলাদেশি হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন ব্রজেন দাস মোট 6 বার। স্বাধীন বাংলাদেশের প্রথম সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন মোশাররফ হোসেন। প্রথম ব্যক্তি হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন ক্যাপ্টেন ম্যাথু ওয়েব, যিনি যুক্তরাজ্যের। প্রথম এশীয় পুরুষ ও প্রথম বাঙালি পুরুষ হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন ব্রজেন দাস এবং প্রথম এশীয় নারী ও প্রথম বাঙালি নারী হিসেবে ইংলিশ চ্যানেল অতিক্রম করেন আরতি সাহা, ভারত থেকে।